নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে মশলা ভেন্ডি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা তোমরা যদি বাড়িতে একবার বানাও, বারে বারে এই রেসিপিটা বানাবে। প্রথমেই আমি ভেন্ডি নিয়ে নিয়েছি, ভেন্ডিটাকে কেটে নিয়েছি, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। ভেন্ডিটাকে খুব ভালো করে দুবার করে ধুয়ে নিয়েছি আর কেটে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো কুচি করে নিয়েছি। বন্ধুরা, ভেন্ডির এই রেসিপিটা তোমরা যদি একবার বানাও তাহলে বাড়িতে বারবার বানাবে। প্রথমেই আমি লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আরও একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা, ভেন্ডির এই রেসিপিটা এত টেস্টি হয় যে একবার বানালে বারবার বানাবে আর বাড়ির সবার তো খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো বেসন। বেসন দিয়ে সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। প্রথমে এক চামচ দিয়ে দিলাম বেসন, আরও এক চামচ বেসন দিয়ে দিলাম। এবার বেসন দেওয়া হয়ে গিয়েছে। এবার খুব ভালো করে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, রেসিপিটা পুরো দেখবে, স্কিপ করলে অনেক কিছু বাদ চলে যেতে পারে, তাহলে রেসিপিটা তোমাদের ভালো নাও হতে পারে, সেই জন্যে পুরোটা দেখবে। দেখো, হাতের সাহায্যে খুব ভালো করে আমি সব কিছু মাখিয়ে নিচ্ছি। তোমরাও এইভাবে খুব ভালো করে মাখিয়ে নেবে, দেখবে খুব টেস্টি হয় রেসিপিটা, তোমাদের খুব ভালো লাগবে। সময় নিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে এটা আমি রেখে দেবো। দেখো বন্ধুরা, কিভাবে আমি সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গিয়েছে। এবার কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে আর সাদা তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুন সব কিছু খুব ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটাকে ভাজবো। এবার আমি রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম, রসুনগুলো ভেজে নেব আর আদাটাও দিয়ে দিলাম। সব কিছু উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, সব কিছু খুন্তি দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দিয়ে খুব ভালো করে ভেজে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে যায়। এইভাবে রেসিপিটা বানালে খেতে কিন্তু খুব ভালো হবে। তোমরা অবশ্যই বানিয়ে দেখো। সময় নিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে পেঁয়াজ, আদা, রসুন খুব ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, ভাজার জন্যে এখন একটু নাড়াচাড়া বন্ধ দিয়েছি। একটু পরেই এগুলোকে আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখনও পুরোপুরি ভাজা হয়নি, একটু পরেই তোমাদের দেখাবো ভাজাটা হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, আমি আবার এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি, খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এই রেসিপিটা আমার খুব ভালো লেগেছে, তোমাদেরও খুব ভালো লাগবে আর বাড়ির সবারও খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে এইগুলোকে ভেজে নিচ্ছি, এখনও ভাজা হয়নি। উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের আঁচটা এখন মিডিয়ামে রেখে দিয়েছি। গ্যাসের আঁচটা হাইতেও দিতে পারো, আবার যখন একটু তেতে যাবে তখন মিডিয়াম করে দেবে। দিয়ে খুব ভালো করে মশলাগুলোকে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, মশলাটাকে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। এখনও কাঁচা ভাব রয়েছে, একটু লাল ভাব হলেই আমি গ্যাসটা বন্ধ করব। তার আগে গ্যাসটা বন্ধ করার আগে আমি আর একটা জিনিস দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলোকেও খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুন অল্প একটু ভাজার পর টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো ভেজে নেব, টমেটোর কাঁচা গন্ধটা অনেকটাই চলে যাবে। দেখো বন্ধুরা, উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। তোমরাও এইভাবে খুব সুন্দরভাবে ভেজে নেবে, তাহলে খুব ভালো হবে রেসিপিটা। সব কিছু উল্টে পাল্টে খুব ভালো করে সময় নিয়ে ভাজবো। এখন একটু নাড়াচাড়া বন্ধ রেখেছি, আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখন অনেকটাই ভাজা হয়ে গিয়েছে, টমেটোটা নরম হয়ে গিয়েছে। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আর একটু ভাজা বাকি আছে। খুব ভালো করে উল্টে পাল্টে সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি। আর একটু পরেই এগুলোকে আমি তুলে নেব।
দেখো বন্ধুরা, কীরকম কালারটা হয়, খুব সুন্দর কালার হবে। উল্টে পাল্টে খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে নিয়ে তুলে দিচ্ছি। তুলে নিয়ে এটা আমি ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেবো। তারপরে কি করি তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে তুলে নিচ্ছি। এবার এই তেলটায় আমি রান্না করে নেব। অল্প তেল রয়েছে, এর মধ্যে আর একটু তেল দিতে হবে, তবে রেসিপিটা বানানো যাবে। সেই জন্যে আমি আর একটু তেল এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এর মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলেই ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো। ঢ্যাঁড়সগুলো খুব ভালো করে ভেজে নেব। যে ঢ্যাঁড়সটা মেখে রেখেছিলাম সেই ঢ্যাঁড়সটা খুব ভালো করে ভেজে নেব। সেই জন্যে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। আর ঢ্যাঁড়সটা খুন্তির সাহায্যে আমি দিয়ে দিচ্ছি। পুরো ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম। উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এইভাবে তোমরা রান্না করবে, তাহলে বন্ধুরা রেসিপিটা খুব টেস্টি হবে। আমার খুব ভালো লেগেছে, তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো উল্টে পাল্টে খুব ভালো করে ঢ্যাঁড়সটা ভেজে নেব। আমি এবার একটু ঢাকা চাপা দিয়ে দেবো। দিয়ে গ্যাসের আঁচটা লো করে দেবো। দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেবো। মাঝে মধ্যে ঢাকনাটা খুলে উল্টে পাল্টে দেবো। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যাতে কাঁচা লঙ্কাটাও ভাজা হয়ে যায়। মাঝে মধ্যেই ঢাকনাটা খুলে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো যেগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো এখন ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে এটা খুব ভালো করে পেস্ট করে নেব। এটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ি পেস্টটা তৈরি হয়ে যাবে। দেখো বন্ধুরা, পেস্টটা তৈরি হয়ে গিয়েছে। একদম মিহিভাবে খুব সুন্দরভাবে পেস্টটা তৈরি হয়েছে। এবার কড়ার ঢাকনাটা খুলে নেব। খুলে ঢ্যাঁড়সটা উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। ঢাকা দেওয়া ছিল, অল্প একটু ভাজা হয়েছে। আবার একটু খুন্তি দিয়ে উল্টে পাল্টে নিয়েছি। নিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি যাতে টেস্টি হয়।
উল্টে পাল্টে একটু ভাজার পর মনে হলো এখনও আর একটু ভাজা বাকি আছে, সেই জন্যে আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্যে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, যাতে ঢ্যাঁড়সটা খুব ভালো করে ভাজা হয়। কিছুক্ষণ পর ঢাকনাটা আবার খুলবো। দেখো বন্ধুরা, আমি যেভাবে ঢ্যাঁড়সটা রান্না করেছি ঠিক তোমরা সেইভাবেই রান্না করবে। এইভাবে ঢাকা দিয়ে ঢ্যাঁড়সটা খুব ভালো করে ভেজে নেবে। আবার আমি ঢাকনাটা খুলে দিয়েছি, আবার একটু উল্টে পাল্টে দিচ্ছি খুব ভালো করে ভাজার জন্যে। ঢ্যাঁড়স ভাজাটা এখন অনেকটাই হয়ে গিয়েছে। এবার পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, ঢ্যাঁড়সের সাথে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা আগে ভাজা ছিল, এখন আবার খুব ভালো করে একটু কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না। এর মধ্যে আরও মশলা দেব, স্কিপ করলে অনেক কিছু বাদ চলে যেতে পারে। মিক্সিতে যতটুকু মশলা লেগেছিল পুরোটা আমি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষালে তবেই খেতে টেস্টি হবে। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি, একদম শুকনো হয়ে গিয়েছে। যতক্ষণ কষানো যায় ততক্ষণ আমি উল্টে পাল্টে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে উল্টে পাল্টে আমি কষিয়ে নিচ্ছি যতক্ষণ এটা খুব ভালো করে কষানো যায়। এখন গ্যাসের আঁচটা লোতে রেখে দিয়েছি। এর মধ্যে আরও একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যাতে কালারটা খুব ভালো আসে। হলুদ দিলে একটু হলুদ ভাব আসবে। আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ কম লাগছিল বলে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর ঝালের জন্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু অনেকটা শুকনো ভাব হয়ে গিয়েছে, সেই জন্যে অল্প একটু জল দিতে হবে। দেখো বন্ধুরা, আমি ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার সব কিছু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব আর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মিক্সি ধোয়া জল এর মধ্যে দিয়ে দিলাম। মশলাগুলো যেহেতু শুকনো সেহেতু অল্প একটু জল দিতেই হতো। এবার একটু কিছুক্ষণের জন্যে ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে মশলাগুলো সেন্ট ভেন্ডির মধ্যে চলে আসে আর মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে যায়। ঢাকনাটা আবার কিছুক্ষণ পর খুলে দিয়েছি, উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি।
মশলা কষানো আমার প্রায় হয়েই গিয়েছে, আর একটুখানি বাকি আছে। অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে তরকারির টেস্টটা ভালো আসবে। এবার উল্টে পাল্টে সব কিছু খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি আর খুব শুকনো হয়ে গিয়েছে। মশলা কষানোটা হয়েই গিয়েছে। মশলা কষানো হয়ে গিয়েছে। এবার অল্প একটু জল দিয়ে দেবো, যাতে ঢ্যাঁড়সটা সেদ্ধ হয়ে যায়। অনেকটাই ভাজা হয়ে গিয়েছে, কিন্তু আর একটু বাকি আছে, সেই জন্যে অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে ঢ্যাঁড়সটাকে আমি রান্না করে নেব। দেখো বন্ধুরা, জলটা দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে কড়া থেকে মশলাগুলো উঠিয়ে নিচ্ছি। যেহেতু বেসন আছে সেহেতু কড়ার গায়ে একটু লেগে গিয়েছে, সেইগুলো খুব ভালো করে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে উঠে গেছে। খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে এটাকে আমি দেখো রেখে দিলাম। এবার গ্যাসের আঁচটা লো করে দেবো। লো করে দিয়ে ঢাকনাটা চাপা দিয়ে দেবো। দিয়ে ঢ্যাঁড়সটা সেদ্ধ হওয়ার জন্যে কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ পরে খুলে দেখব ঢ্যাঁড়সটা সেদ্ধ হয়েছে কি না। দেখো বন্ধুরা, কি সুন্দর ফুটছে। এখন গ্যাসের আঁচটা লো করে দিয়েছি আর ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা আমি খুলে দিয়েছি। দেখো বন্ধুরা, ঢ্যাঁড়সটা জলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এর মধ্যে আরও একটা মশলা দেওয়া বাকি আছে, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর নুন মিষ্টিটা আমি আগেই দেখে নিয়েছি, একদম পুরোপুরি ঠিকঠাক হয়েছে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এটা এখন একটু জল জল ভাব রয়েছে, সেই জন্যে এটাকে আর একটু শুকিয়ে নেব, সেই জন্যে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব তাড়াতাড়ি জলটা টেনে নিয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। যেহেতু গরম মশলা দিয়েছি সেহেতু গরম মশলার গন্ধটা যাতে উড়ে না যায়, তরকারির মধ্যে থেকে যায়, সেই জন্যে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। তরকারিটা আমার রেডি হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নেব। খুলে এবার একটা বাটির মধ্যে তুলে নেব। এটা পরিবেশন করে নেব।
দেখো বন্ধুরা, আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমন টেস্টি হয়েছে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে এই রেসিপিটা পুরো জমে যাবে, দারুণ টেস্টি হয়। শুধু বাড়িতে একবার বানিয়ে দেখবে। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।